আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে সুলেমানি আকিকের তসবি, পাথরের তসবি কেমন হয় আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি। অরিজিনাল সুলেমানি পাথরের তসবি এটা আমি আপনাদেরকে তসবিটা দেখাইতেছি।
দুধের মধ্যে দিলে গেলে দুধ খায়, দুধ দিলে খাইবে।
হুম, এই তসবিটা দুধ খায়,
লাল কাপড় দিয়ে নিতেন।
যদি দুধ দেন তাহলে এই তসবিটা দুধ খেয়ে ফেলবে। এটা অরিজিনাল তসবি আজমির শরীফ থেকে আনা এই তসবিটা। এটা দেখেন, তসবিটার যে পাথরগুলো আছে, পাথরগুলোর ভিতরে দেখেন দুরা কাটা আছে। আর আকিক যেটা, এটা এক কালারের হয়, হয়তো লাল হবে বা লালের মধ্যে হালকা একটু সাদা। তো এটা দেখেন দুরা কাটা, এটা হলো সুলেমানি আকিক, অরিজিনাল আজমিরি সুলেমানি আকিক। এটা এখন বর্তমানে এই তসবিগুলো পাওয়া যায় না। তো এটা বিক্রির জন্য না, তসবিটা আমি আপনাদেরকে দেখাইতেছি আকিক পাথরের তসবিটা কেমন হয়, এটা দেখানোর উদ্দেশ্য। আপনারা তসবিটা দেখতেছেন। তো কবিরাজি শাস্ত্রের দুর্লভ যত জিনিসপত্র আছে এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং ছোট আকিক পাথরের যে তসবিটা আছে মাঝারি সাইজের, ওইটা আমার কাছে বর্তমানে রেডি আছে। ওইটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে ওইটা আপনারা নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এটা ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম সুলেমানি আকিক। এটা বিভিন্ন আমলিয়াতের ক্ষেত্রে কাজে লাগে, বশীকরণের ক্ষেত্রে, হ্যাঁ, জপার ক্ষেত্রে কাজে লাগে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, এই চ্যানেলের উপর আপনারা চোখ রাখবেন। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ।